দেশে বেশি ভালো লাগে, গ্রাম দেশে তো বাড়ি হয় না, হয় না।
হ্যাঁ, নাই।
মতন বেজে গেছে। আর এই সময়
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন ভিডিওতে। ভিডিও শুরু করছি রাতের বেলা,
এই ঘুম পাড়িয়ে এলো।
এখন মোটামুটি অনেক রাত, প্রায় 9টা হচ্ছে গিয়ে আমি নারকেল কুড়াইতে বসছি। তার কারণ হচ্ছে আমার মা হচ্ছে পিঠা বানাবে, জামাইয়ের জন্য পিঠা বানাবে। হ্যাঁ হ্যাঁ, জামাই পিঠা বানাবে, জামাই পিঠা। জামাই হচ্ছে গিয়ে গরমের মধ্যে পিঠা খাইতে চায় নাই, আর জামাই হলে পছন্দ ভাপা পিঠা। আর ভাপা পিঠা তো মানুষ গরমের দিনে খায় না, এই জন্য হচ্ছে গিয়ে আমি বললাম বিপরীত আর কিছু আছে, পরে করলো যে ঝুড়ি কাটা পিঠা। আপনারা কেউ ঝুড়ি কাটা পিঠা ছিলেন কিনা আমি জানি না। পুলি পিঠা আছে না, ওইটা ভাইজা যেটা করে ওইটা হচ্ছে ঝুড়ি কাটা। তো দেখেছিলেন গতকালকে হচ্ছে গিয়ে আমরা পিঠা বানাইতেছিলাম, আর সেই পিঠার হচ্ছে গিয়া ফিনিশিং টাচ কিন্তু আমি আপনাদের দেখাইনি, সেগুলো সব দেখতে পাবেন হচ্ছে আমার বড় ভাইয়ের ফোনে। তো দেখেন কি কি পিঠা বানানো হয়েছে, ভিজা পিঠা বানাইছে, তারপর হচ্ছে গিয়া এটা হচ্ছে এই পিঠা, কি বলে ওই যে নিমকির মতন ভাজে না ওই পিঠা, আর এটা হলো ঝুড়িকাটা পিঠা, আর রুটি আছে, কলিজা ভুনা আছে, ডিম আছে। এগুলো দিয়ে হচ্ছে আজকে সকালবেলা জামাইয়ের নাস্তা দেওয়া হয়েছে।
জামাই পিঠা।
জামাই পিঠা না, জামাই পিঠা বানায় না, জামাই পিঠা অন্যরকম হয়,
না, এটা জামাই পিঠাই হবে এখন। কারণ কি, এই সময় এই ধরনের পিঠা হয় শীতের ভিতরে, শীতের মৌসুমে।
জামাই রে দিছে। হ্যাঁ,
তো বিয়ে যেহেতু গরমে পড়ছে, এখন জামাই পিঠা তো লাগবে। তো আমার শাশুড়ি অনেক রাত পর্যন্ত এগুলা সব অ্যারেঞ্জ করছে। তো দেখতেই পারছেন কি আয়োজন হয়েছে কালকে।
খুশি আপনি কি আপনার শাশুড়ির প্রতি খুশি?
হ্যাঁ অবশ্যই, কেন না, অবশ্যই। মানে এগুলো চিন্তাধারাই ছিল না যে এরকম হবে কিনা আসলে, ঠিক আছে। তাই আমি অনেকবারই বলছিলাম যে এই গরমের ভিতরে কালকে যে ওয়েদার ছিল, তাও থাক না, বাদ দেও না।
আজকেও প্রচুর গরম, এমন না যে শুধু গতকাল কি গরম ছিল, আজকেও অনেক গরম।
তা আমি আবার বলছিলাম যে না, দরকার নাই, শীতের সময় খাবো না, এটা থাক। মানে আছে না যে একটু আমরা ওয়েটিং এ রাখলাম না, নগদ একটা নগদ, বাকি কোনো কাম নাই, বাকি মানে ফাঁকি। তো হ্যাঁ, বললাম যে দেখেন যদি পারেন তাহলে আমার কোনো আপত্তি নেই, আর যদি সম্ভব না হয় তাহলে বাদ দিন।
তো দেখতেই তো পারছেন সবকিছু অনেক সবাই মিলে ছিল, নাহার ভাবি ছিল, তারপর কে জানি ভাবির নামটা জানি, ফাতেমা ভাবি ছিল, আমার ওয়াইফ ছিল, আমার শাশুড়ি ছিল, বিলাল ভাই ছিল, তারপর লিয়াকত যে এক মামা, ঠিক আছে, সে ছিল, আমরা ছিল তো আনানিতে তো ছিল,
ফাতেমা ভাবি। আর ও কি পিঠা বানাইছে? বাসায় ছিল। ও আচ্ছা আচ্ছা।
তো সবকিছুতে ছিল। আর আমি বসে বসে ফোন দিচ্ছিলাম, মানে আমি বাদ ছিলাম, আমি বাদে সবাই ছিল। যাই হোক, খাই সবাই একসাথে মিলে খাই।
সবাইকে ডাকা হচ্ছে বাট কেউ আসতেছে না, কারণ সবাই কাজে বিজি। মানে নতুন জামাই বাসায় থাকলে যেটা হয় আর কি, সবাই সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে, কারণ দুপুরবেলা আবার একটা খাবারের আয়োজন করতে হবে।
হ্যাঁ,
তারপর আর আমরা মেবি বিকাল দিকে চলে যাব, তাই না গো?
প্রায় তো এখন কয়টা বাজে? বিকাল দিকে না, 3টা
যাই হোক, বিকাল 4টা 5টার দিকে আমরাও চলে যাব।
12টা বেজে আসছে। হ্যাঁ, লাকিসটাকে সব গোছানো হয়ে গেছে, পাশে রাখা হয়েছে।
সব গোছানো হয়ে গেছে, এটার মধ্যে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে।
হয়তো বা এদিকে আমরা দেখাতে পারি না যে কি কি গুছাইলাম, খোলার সময় দেখাবো না যে আমরা মানে শারমিন আমরা এই বাসা থেকে তার জন্য কি কি নিয়ে গেল এগুলো।
হ্যাঁ, এখান থেকে আরো কি কি নিয়ে গেলাম,
আর এই যে ড্রেসগুলো দেখছেন, ড্রেসটি গতকাল মানে গেছে কালকে উনি আমাকে কিনে দিছে। আর বাকি ভিডিওটা তো আমার থেকে দেখছে যে আমি নাকি চিটিং করছি, ঠিক আছে, কিনে দিতে যেও কিনে দিই নাই, তো আমাকে কিনে দিছে। তো যাই হোক, কমেন্ট করে অবশ্যই বলবেন যে ড্রেসটা কিরকম লাগছে আর জামাই খাবার দেখে কিরকম লাগছে অবশ্যই।
একটা পিকচার তুলে নি।
এগুলো ভালো লাগে।
এসেছে আরো, আরো এসেছে বানানা।
এই যে বানানা শেক, এখন খালি শেক করতে হবে, দুবাই চলে যাব বানানা শেক।
আর এখন এই যে মিষ্টিও দিয়ে গেছে, অনেক খাবার দিছে।
আমার এই মিষ্টিটা খুব পছন্দের একটা মিষ্টি।
আমার কালো জাম পছন্দ। আর এই মিষ্টিগুলো হচ্ছে সোনার জাম।
এটি কালো জাম হয়, ঠিক আছে, এটা জাস্ট ওই যে কি রসের নিচে নাই এটা, হ্যাঁ
এটার মধ্যে রস নাই, এক। দুই নাম্বার হচ্ছে মিষ্টিটা শক্ত হয়ে গেছে। আমার হলো ভালো লাগে একদম নরম নরম তুলতুলা যে মিষ্টিটা থাকে না,
ফ্রিজিং করা হয়েছে। এইটাই হইলো যে কি বলে কালা জাম, ঠিক আছে, এই কালা জাম খালি কি এটা রসে নাই কা, ওইটা রসে
আমার ওই রসেরটাই পছন্দ। আবার ওই যে ইসের পাতলা শিরার মিষ্টি আছে না স্পঞ্জের, ওইটা অনেক ভালো লাগে।
নিয়ে আসবো না, কে আসবে না, কেউই আসবে না।
তো আমার জামাই আর হচ্ছে আমার বড় ভাই দুজনে মিলে হচ্ছে বাজারে গেছিল। বাজারে যে বাজার করে আনছে, প্লাস হচ্ছে চালতা টালতা নিয়ে আসছে। এখন তারা হলো চালতা ভর্তা খাবে, মানে চালতা ছিঁচা খাবে। সেই কারণে হলো চালতা কাটতে বসে গেছি আমি। তো আমার হলো ফোন দিছে, ফোন দিয়ে আনছে যে চালতা আনবো, ঠিক মাইখা দিতে পারবো কিনা। আমরা আচ্ছা ঠিক আছে নিয়ে আসো, মাইখা দিই। কারণ এখন কিন্তু প্রচুর রোদ বাইরে, এই রোদে এই টক টুক খাইতে অনেক মজা লাগে।
হুম।
এই জন্য হচ্ছে কি, আর সবাই এটা এটা যখন সবাই মিলা খাওয়া যায় তখন এটা আরো বেশি ভালো লাগে, গ্রামে পাওয়া যায় না,
উঠানে বইসা ১০ জন ৫ জন মিলা বইসা ভর্তা টর্তা এই আচারের ভালোই লাগে না?
অনেক মজা লাগে। আগে আমরা খাইতাম, আমার আমার মামা বলতেছে না,
না আমি তো হুম।
আমার মামা কথা সাথে আগে শুধু টমেটো চাষ করতো, অন্য কোনো সবজি চাষ করতো না।
আচ্ছা। হুম।
ওই টমেটোর সিজনে শীতায় পড়তো টমেটো করতে করতে, সে হালকা হালকা শীত আর কি।
হুম।
তো তখন হইলো এই টমেটো মাইখা ক্ষেতের মধ্যে গামলা নিয়ে যেতাম, বড় গামলা।
হুম। আচ্ছা।
সেই গামলার ভিতরে মনে করেন ওখানে বইয়াই বড়ি নিতাম, কাঁচা মরিচ নিতাম, শুকনা মরিচ কুইরা বা ম্যাচ নিয়ে যেতাম।
হুম।
ওখানে হুকনা কিছু থাকলে হয়ে যেতাম কুইরা, মানে জিভে পানি পড়ছে আমার।
<chuckles>
পরে হচ্ছে এই যে টমেটো মাইখা খাইতাম, কি যে মজা লাগতো, মানে ওই স্বাদ আমি এখন সারা পৃথিবী খুঁজলেও পাবো না।
<clears throat>
আর এখন আমার মামাদের দেশে টমেটো লাগায়ও না।
বিষয় আচ্ছা, বিষয় হইছে কি, আপনি যতই আমারে কইবেন আমি কিছুই ফিল পাবো না। কিন্তু ওই ফিলটা আছে না যে গ্রামে এই যে আপনি যে বললেন যে সবাই মিল্লা উঠানে বইসা আচার-টাচার খাওয়ার যে ফিল। কারণ আমাগো তো দেশ গ্রাম নাই, এই কারণে আমরা ওই ফিলটা পাই না। যেদিন নিয়া যাবেন সবাই মিলে যেদিন বসবো, বসে যখন খাবো।
আরে আপনার একটা দুঃখ আর মজা দুইটার কম্বিনেশন একটা কাহিনী দিই। আমার আমার দাদি মারা গেছে বুঝছেন, এটা দাদি তো মারা গেছে প্রায় 4 বছর হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
তখন হইলো আমরা সবাই মিলে গ্রামে,
ওকে।
গ্রামে পরে হচ্ছে সবাই ঢাকায় এসে পড়বো। আমার দাদি মারা গেছে প্রায় 4-5 দিন হয়ে গেছে, 4-5 দিন হয়ে গেছে।
হুম।
এখন সবাই যে যার কাজে, যে যার, হ্যাঁ ওই সময় সবাই যার যার মতো যে যেখানে থাকে ওইখানে চলে যাবে।
মানে ওই সময় ঘটনা। ওকে।
তো আমরা হইলো মেন রাস্তায় উঠে গেছি, ঢাকা চলে আসবো।
আচ্ছা। ওকে।
ওই সময় আমার বড় চাচা দৌড়ায় গেছে আমগো কাছে, এই তখন লিগে চালতা আনছি, চালতা আমি আচার বানাবো, সেই চালতা খাইয়া হেরপর যাবে।
আচ্ছা, আচ্ছা।
আমরা আবার সেই পুটলি পাটলা ব্যাগ ট্যাগ নিয়ে আবার বাড়িতে এসেছি।
আচ্ছা।
চাচাই 5টা না 10টা চালতা কাইটা চাচা নিজের হাতে মাখছে, মানে এই মাখা না, অন্যরকম একটা আচার বানাইছে সে, সে অন্যরকম আচার বানাইতে পারে। তো সেই আচার আমরা খাইয়া তারপরের দিন আলাইছি।
তাই?
হ্যাঁ, মানে দুঃখের মধ্যে মজার কাহিনী।
<chuckles>
এরকমই অনেক। আর তখন অনেক মানুষ ছিলাম, আমার ফুফুরা, আমার ছোট কাকায়, আমার হাইজা কাকায়, এরপর আমরা, তারপর সবাই, কোন একজন মানুষ বাদ ছিল না, একমাত্র তিশা আপা বাদ ছিল।
ও আচ্ছা, ওই যে আমি আপনারে গতকালকে যে ঘুমটা ছাড়া তারপর একসাথে মানে এক পাশে সিটি করে যে নিয়ে গেলাম, অনেকজনই কমেন্ট করে আমাকে জানাইছে যে ভাইয়া না, আপনি যেটা করছেন এটা ঠিক করেন নাই, আপনি করবেন হইলো আপুকে, আপনার ওয়াইফকে মানে ঘুমটা টুমটা বরকা টরকা দিয়েই করেন, ঠিক আছে? তো অনেক দিনই হইলো, যাই হোক বরখায় আবার শিফট করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো ওই যে দেখেন,
जो আজ্ঞা মেরে পতি।
তো ওই যে বিল্লাল ভাই শুরু হয়ে গেছে গা, মানে বত্তা বানাইতে আর দিব না, বত্তা বানানোর আগে টেস্ট চলতেছে যে ঠিকঠাক আছে কিনা।
দিছিলাম আপনারা কুরবানি দিয়ে দিছিলাম একটু আগে।
আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে কাটো। তো নেন, আপনাদের রিকোয়েস্টটা আমি বলে দিছি, সে আবার বরখাতে শিফট হয়ে যাবে, কারণ বুঝতেই তো পারছেন নতুন বিয়ে করছে, বউ বলে কথা। তো সব কিছু মিলাইয়া তাকে আবার আগের জায়গায় শিফট করব, মানে বরখাতে হিজাবে। সেই হিজাব টিজাব করার জন্য সব কিছু আইনা রাখছি, জাস্ট ওগুলো সাথে করে নিয়ে আসতে পারি নাই। আর দেখাইলেই তো সকালবেলা যে লাগেজ টাগেজ সব রেডি আছে। মেবি আজ মনে হয় ব্যাক করতে হইতে পারে।
চিন্তা ভাবনা আছে।
এখনো not sure, sure হয় নাই নাকি?
চিন্তা ভাবনা আছে।
দেখি মায় আসুক, মা কি বলে, মা যা বলবে তাই করব।
কি খারাপ স্যার?
ওই আমার চ্যানেলের নামটা এস এস শারমিন আরে রাজ, ওটাই ক্লিক করলে এস আর করে ডাক দিবে। পাড়ায় বোধহয় ঘষাঘষি, মরে যে যান তেজপাতা।
খোলা লাগবো রে, নাহলে সিটটা কাপড় নষ্ট হয়ে যাবে।
কুলা কুলা কই পাবো?
এবারে মেশিন খোলা আছে নি কিছু নাই।
শ্রেণীতে দিন চাইয়া দেখো, এই দেখো, এ আয়া কি সুন্দর বইছে, স্যার দুই হাত পাও ছাইরা জিগাও দেখি।
ও এবারে জিনিয়ন মেহমান,
হ্যাঁ বিষয় তো ওরকমই।
আর আমি হলো চাল চাষের লেগে ডাল নিয়ে বসি, ডাল চালটার কষে মানে ডাক উঠে না কষে।
তার মাঝে আমাদের সিলিন্ডার গ্যাসে গ্যাস হাওয়া হয়ে গেছে গা, গ্যাস শেষ হয়ে গেছে গা। এখন আমরা এত কিছু যে বাজার টাজার নিয়ে আসলাম, এগুলো কবে রেঁধে খাবো?
জামাই বাজার করছে দেখে
তোমাদের আর রেন্দে খেতে হবে না, তোমরা কাঁচাই খাও, রেন্দে কেন খাবা?
তাহলে তোমরা জানো
জামাই বাজার করছে দেখে আজকে গ্যাসটা গেছে না গেছে
তুমি খেলেই হবে, এবারের মানুষ না খেলেও চলবে।
তাই নাকি?
ইয়েস।
যাক
বুঝছো, জামাই বাজার করছে দেখে গ্যাসটা গেছে না, আর কে করছে বাজার করতে টিভিতে হাইতে যাই এখন গেছে গ্যাসটা খাইছে।
আগো দরকার ছিল যে গ্যাসটা আগে কিনা, হ্যাঁ পরে যা বাজার আনা।
গোলাপ ফুলে কাটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
ভাই
আইগেলে গান শুনি গ্যাস গেছে
হ্যাঁ এই যে হ্যাঁ গান হন হন বিলে হাত পাও ছেড়ায় বইছে, দে গান দিয়ে আরেকটা গান।
ওই ও আমার লেগে আইছে, মানে ও চিন্তা করলো যে এর চাইতে ভালো দর্শক আমি আর পাবো না আমার গান ওনার লেগা।
হ্যাঁ হুম ভাই হয়তো আমার মতন দেহ জমে।
না জিনিস আমার বন্ধুরা সাদা মাটাই বুঝছে, আমার জামাইটা,
হুম ওই যে এর লাগে তো সাদাই তো।
আমার জামাইটা সাদা মাটাই বুঝছে, আমার জামাইটার মধ্যে তেল পিস কম।
তোমার জামাই রে বিলাই লাগে তুলনা দিয়ে দিলে নাকি? বিলাই তো সাদাই।
আলহামদুলিল্লাহ। ওটা আমার ভাবি,
এটা
আমার ভাবি,
ভাবি।
আমার সাদাটা আমার কাছেই আছে। এখন আমরা বিদায় নিই, আবার খাওয়ার সময় হাজির হবো।
ওকে তো দেখেন পাড়ার থেকে শুরু করে দিছে ভাবি। হ্যাঁ না না
যাও দেখলাম বললাই না
কয় যে জাল ভয় করে, এই জাল করবো এই এলাকায়, আর এটা জানি কি কয়,
না যাও
নাও স্যার,
হ্যাঁ বলে দাও।
কেমন কেমন
হুম
কত বড় একটা মেয়ে দিয়ে
মজা না?
হুম
অনেক মজা স্যার, অনেকদিন পর খেলাম, এবছর প্রথম খেলাম না? আর খাবো না?
ধন্যবাদ।
হুম হুম। হ্যালো। <laughs> ভাবি ঝালা ছোট চেহারা ঘুরে গেছে।
তো ওইদিকে ঝাল টাল দেওয়া সবকিছু খাওয়া হচ্ছে, খাক তারা, আর আমি একটু কাজ করি।